আসসালামু আলাইকুম সবাইকে। আমরা অনেকেই নতুন কোনো ভিডিও এডিট করতে গেলে অনেক সময় কোনো টেক্সটকে হাইলাইট করতে চাই। তা আজকে আমাদের এই ভিডিওতে আমরা কিভাবে কোনো একটা টেক্সটকে হাইলাইট করব এবং কিভাবে কোনো একটা সেন্টেন্স কিংবা কোনো একটা নেমকে হাইলাইট করতে পারি, আজকে ভিডিওতে আমরা সেই প্রসেসটাই দেখব। তো ফার্স্ট অফ অল আমরা ক্যাপকাটে ঢুকলাম এবং সেখান থেকে একটি ক্রিয়েট প্রজেক্টে নতুন একটি ফাইল ক্রিয়েট করলাম এবং আমরা যে ছবিটা কিংবা যে লাইনটাকে আমরা হাইলাইট করতে চাই সেটা আমরা আমাদের ফাইল থেকে ইম্পোর্ট করে নিলাম এবং ফাইল থেকে ইম্পোর্টের পরে আমরা সেখান থেকে সর্বপ্রথমে আমরা সেটাকে ডেস্কটপ থেকে ওপেন করে নেব আমি এবং সেটাকে টেনে নিচের লেয়ারে নিয়ে আসব এবং এডিটের সুবিধার ক্ষেত্রে আমরা সেটাকে আরেকটু বড় করে ফেলবো এবং এটাকে আরেকটু লং করে ফেলবো যাতে করে আমাদের এডিটিংয়ের ক্ষেত্রে সুবিধা হয়। তারপর আমরা টেক্সট I click করব এবং ডিফল্ট টেক্সটটাকে টেনে লেয়ারের নিচে নিয়ে আসব এবং সেটাকে ভিডিওর সমান করে ফেলবো। সাপোজ আমরা এই অংশটুকু হাইলাইট করতে চাই এবং এই অংশটুকু হাইলাইট করতে চাইলে সর্বপ্রথম আমাদের বেসিকে যেতে হবে, বেসিক, তারপর সেখান থেকে কালারটা সিলেক্ট করব, যে কালার আমরা হাইলাইট করব। সাপোজ আমরা গ্রিন কালারটা নিলাম এবং গ্রিন কালারটা নেওয়ার পরে আমরা এই ডিফল্ট টেক্সটটাকে কেটে দিয়ে সেখানে মাইনাস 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 ক্লিক করে দিলাম এবং আমাদের ছবিটাকে একটু জুম আউট করব। জুম আউট করার পর সেই ডিফল্ট টেক্সটটাকে মাইনাসটাকে একটু ছোট করে আমরা যেই ফন্টটাকে হাইলাইট করতে চাই সেই ফন্টের উপরে নিয়ে যাব, একদম মিডল পজিশনে নিয়ে যাব। এতে করে আমাদের হাইলাইটটা করতে আরেকটু সুবিধা হবে। হ্যাঁ, আমরা এটাকে হাইলাইট করে নিয়ে যাব। দেন আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তবে তার আগে আমাদের এই মাইনাসের ক্যারেক্টার স্পেসিংটাকে রিমুভ করে মাইনাস টু অথবা থ্রি দিয়ে দিব এবং স্ক্রল করে নিচে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের মাইনাসের যে কালারটা ছিল সেম কালারটা যেন থাকে তার জন্য এখান থেকে এই কালার কোডটা কপি করে নিয়ে ব্যাকগ্রাউন্ডে নিচে চলে যাব, এখন সেখানে পেস্ট করে দেব এই কালার অপশনে। এতে করে আমাদের কালারটা একই থাকবে। পেস্ট করে দিয়ে দেন আমরা এন্টার প্রেস করতে পারি এবং ফন্ট সাইজটা হাইটটা একটু ছোট করে ফেলবো এবং অপাসিটিটা কমিয়ে দেব। এই অপাসিটিটা কমায় দেওয়ার কারণে আমাদের এই লেখাটা ভিজিবল হবে এবং আমাদের মাইনাস মাইনাস এগুলো আরও কয়েকটা বাড়ায় দিব এবং আমরা যতটুকু হাইলাইট করতে চাই ততটুকু কাভার যেন করে সেই পরিমাণ মাইনাস আমি দিয়ে দেব। দেন আমাদের যেটা করতে হবে, অপাসিটিটা আরেকটু কমাই দিলাম যেন লেখাটা দেখা যায়। দেন আমি অ্যানিমেশনে চলে গেলাম এবং অ্যানিমেশনে একটু স্ক্রল করে স্লো রাইট এই অ্যানিমেশনটা দিয়ে দেবো, বাট এটা অনেক ফাস্ট, তাই আমি ডিউরেশনটা আরেকটু হাই করে দিচ্ছি, এতে করে স্লো মোশনে আমাদের এই হাইলাইটটা হচ্ছে, যাতে করে আমাদের পড়ার সাথে সাথে প্রতিটা লেখা আমরা হাইলাইট করতে পারি। ফন্ট সাইজটা আরেকটু ছোট করে দেবো যাতে করে পুরো লাইনটা কভার হয়ে যায় আমাদের। সেক্ষেত্রে মাইনাস আরেকটু বাড়ায় দিতে পারি। এটা আমাদের ভিডিও এডিটিংটা করার সময় আমরা নিজেরা করে করে নিব। অপাসিটিটা আরেকটু হালকা করে দিলাম, একটু কমায় দিলাম, এতে করে আমাদের হাইলাইটটা একটু ভালো বোঝা যাবে। এই যে এখন আমি ভিডিওটা প্লে করলাম, দেখেন এতে করে আমাদের হাইলাইটটা খুব সুন্দরভাবে হয়ে গেল। দেন টেক্সটের উপর ক্লিক করে এস ভিডিও অ্যানিমেশনে যাব, এখানে বললেন ডিফল্টটাকে মাল্টিপল করে মাল্টিপ্লাই করে দিব। দেন আমাদের এডিটিংটা প্রায় কমপ্লিট শেষ। তো এইভাবে আমরা ভিডিওটা হাইলাইট করতে পারি। কোনো ভিডিও, কোনো টেক্সট কিংবা কোনো সেন্টেন্সকে হাইলাইট করতে চাইলে আমরা এরকমভাবে করতে পারি। Thank you everyone.